আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে যে বিমটি দেখাইতেছি এইটা ফেব্রিকেশন হয়ে গেছে গা। এখানে ওয়েল্ডিংও মোটামুটি দুইটা ওয়েল্ডিং হয়ে গেছে, দুটোটা এই এইটা আর এটা ওয়েল্ডিং হয়ে গেছে গা। ওইটা কিছুটা বাকি আছে আর কি, তিন সাইড বাকি আছে। আমি এক সাইড এই উপর থেকে যতদূর ওয়েল্ডিং করা যায় অতদূর করছি, তো আপনাদের একটু দেখাই। তো আমারও ওয়েল্ডিং তো তেমন কোয়ালিটি না, তারপর আর কি একটু দেখাইতেছি। দেখেন, এটা হলো মিগ ওয়েল্ডিং, মিগ আর কি জলদি হয় তো এই কারণে মিগ মারছি। এই সাইড হয়ে গেছে গা। আসলে কাজ তো সবই জানা থাকলে ভালো, যেমন আর্ক, মিগ, টিক সবই জানা থাকলে ভালো ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন। আলহামদুলিল্লাহ। এখানে দেখেন আমি ওয়ার্কশপ দেখাইতেছি যে এই যে ওয়ার্কশপ, আর এরকম লোক নাই বললে চলে। আমার যে ডিপার্টমেন্ট, আমার ওয়েল্ডিং ফেব্রিকেশন ডিপার্টমেন্ট, আমি একা। ওইখানে পাশে থেকে একজন আসে মেশিনিস্ট, আমার কাছে কাজে মাঝে মাঝে হেল্প করে, যেমন ধরতে হয় এটুকুই। তাছাড়া ওয়েল্ডিং ফেব্রিকেশন সবই আমার করতে হয়, আমার এখানে আর কোনো লোক নাই। একটা হেল্পার হেল্পার ছিল, হেল্পার কি ও ফোরম্যান ছিল, তো আমার হেল্পার আর কি, ও সাইড ফোরম্যান, তো ও চলে গেছে গা। এখানে সব এরকমভাবেই করতে হয় ওয়েল্ডিং ফেব্রিকেশনে। প্রায় দুই বছর আমি এই কোম্পানিতে আছি, সব আমারই করতে হয় এরকম। তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার ওয়েল্ডিংগুলো কেমন হয়েছে, কতটুকু কোয়ালিটি সম্পন্ন হয়েছে একটু জানাবেন কমেন্টে ইনশাল্লাহ। এই যে মিগ মেশিন, এটা দিয়ে ওয়েল্ডিং করছি। তো আমাদের আর্ক আছে, এই যে আর্ক, আর ই নাই, টিগ নাই, টিগ আর কি এখনো আনে আনে নাই। তো টিগের এইটাই আর কি টিগ ব্যবহার করবার মেশিন, ওই যে সিলিন্ডার রাখার জন্য সিস্টেম রাখছে এটাই। তো এখানেই সব সিস্টেম হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।